বাইরে বাইরে দেখেন কি হইলো, খালি গন্ধ বাইরে থাকে, বাইরে
সবাই তাদের সশস্ত্রগুলো সব ফেলে দিয়ে চলে যাচ্ছে।
এই সব ফালাইতাছে ডিল্লা ডিল্লা, দেখ গায়ের থেকে সব খুলে খুলে ফেলে।
এগুলো সব ফেলে দিয়ে যাচ্ছে কেন? সব তো তাদের সেফটি আছে না, সেফটি ছেড়ে চলে যাচ্ছে।
সেফটির জন্য না মনে হয় এদিক দিয়া ওই যে ইয়া করতে না করলো টার্মিনালের দিক দিয়ে মনে হয় সব ঢুকতে হবে। ওই যে বিদেশে যাইতেছে।
আলহামদুলিল্লাহ, এটা সবথেকে বড় শুকরিয়া আল্লাহর কাছে যে ভারতীয় দালাল যেগুলো ভারতীয় এজেন্ট ছিল তারা এই মুহূর্তে বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পালাচ্ছে। এবং দুঃখ বিষয় হলো যে তারা অস্ত্র নিয়ে পালাচ্ছে, মানে বাংলাদেশ থেকে তারা বাংলাদেশের বৈধ অস্ত্র নিয়ে তারা পালাচ্ছে এবং তারা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিভিন্ন ফোর্সে তারা কিন্তু নিয়োজিত ছিল। যাই হোক, এটা আমাদের জন্য বড় একটি বড় একটি পাওয়া যে বাংলাদেশ সরকার থেকে বর্তমান অবৈধভাবে যে সকল ভারতীয় দালালদেরকে যারা চাকরি ছিল তারা এখন দেশ ছেড়ে পালাচ্ছে, আলহামদুলিল্লাহ।